আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের ভিডিওটা হলো তাদের জন্য যারা নদীর মাছ চেনেন না তাদের জন্য, যারা অনেকেই মাছের বাজারে এসে মাছের নাম বলতে পারেন না, যারা মাছের নাম জানে না তাদের জন্য হলো এই ভিডিওটা। এই যে দেখতে পাইতেছেন মাছটা, এই মাছটার নাম হলো বাগায়ের মাছ। এটা সম্পূর্ণ নদীর মাছ, আর এগুলো নদী ছাড়া হয় না। এগুলো সবসময়তেই বড় বড় নদীতে গেলে এই ধরনের মাছ আপনারা পাবেন। এটার নাম হলো বাগায়ের মাছ। কিন্তু এই মাছটা আমাদের বাংলাদেশে খুবই কম দেখা যায়, খুবই কম আমাদের বাংলাদেশে দেখা যায়, ঠিক আছে। এই মাছটা হলো এলসির মাধ্যমে বাংলাদেশে এসেছে ইন্ডিয়া থেকে। এখন দেখতে পারবেন আমাদের দেশের নদীর গুলশা মাছ, বড় বড় গুলশা, খুবই বড় মাছ এবং দেখতে খুবই সুন্দর লাগতেছে। অনেকেই মাছ চেনেন না, এসে বাজারে জিজ্ঞেস করেন এটা কি মাছ ওটা কি মাছ, মাছ চেনেন না। অথচ অনেকেই ভালো উচ্চ পদে লেখাপড়া করেছেন কিন্তু মাছের নাম জানেন না। তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম, তারা ফলো করবেন, ভিডিওটা ভালো করে খেয়াল করবেন এবং কথাগুলো শুনবেন। বাজারে আসলে দেখতেও মাছ কিনতে আপনাদের সুবিধা। এটা হলো সাতক্ষীরার খল্লা বাটা, খাওয়াতে অনেক মজাদার। এটা চাষের মাছ। এখানে দেখবেন ছোটো ছোটো বেলে নদীর মাছ, আবার ওই যে ট্যাংরা আছে, চাষের ট্যাংরা লাফাচ্ছে জেতা। আবার এগুলো হলো নদীর বড় বড় বাইম, একটা বাইম প্রায় এক কেজি ওজন হবে। এখানে দেখতে পাচ্ছেন রূপালী ইলিশ, পদ্মা নদীর রূপালী ইলিশ, একদম কত সুন্দর রূপার মতো চকচক করতেছে দেখতে। এটা হলো সাগরের রূপচাঁদা মাছ, এটা হলো সাগরের রূপচাঁদা মাছ। এই যে মিন্টু ভাই বসে আছেন ক্রেতার অপেক্ষায়, যে ক্রেতারা কখন এসে এগুলা কিনে নিয়ে যাবে খদ্দের কাছ থেকে। এখানে যে নদীর কুড়াল, রুই, আবার ট্যাংরা। এখানে দেখা যায় পাশে দিয়ে দেখাচ্ছি নদীর রিটা মাছ, নদীর রুই, নদীর আইড়, বোয়াল, কুড়াল, চিতল, আরও বিভিন্ন রং বেরঙের মাছের ভিডিও আপনাদেরকে আমরা দেখাবো। এখানে যে কাতল মাছ কেটে মাথা রেখে বিক্রি করতেছে। এখানে হলো মাছের পে নাড়ি বুড়ি, ডিম, আরও অন্যান্য অনেক জিনিস নিয়ে বসে আছে বটিওয়ালা ভাই বিক্রি করার জন্য। ওনারা বসে আছে, কখন কাস্টমার মাছ নিয়ে যায় তখন কেটে দিবে। সেই আবার ফিরে আসলাম সেই বাগাইরের কাছে, যেই মাছটা আমাদের বাংলাদেশে খুবই কম, এখন দেখাই যায় না। অন্য এক একটা সময় ছিল যে অ্যাভেলেবেল দেখা যেত, কিন্তু এখন অ্যাভেলেবেল নাই। মাছটা খুবই বড়, একজন মানুষ এটা আলগি দেওয়া তার পক্ষে খুবই কষ্টদায়ক। মাছটা আলগি দিবে ছেলেটা, দেখেন মাছটা আলগি দিতে গিয়ে ছেলে ব্যর্থ হয়ে যাবে, কিন্তু আলগি দিতে পারবে না, কারণ মাছটা তো ছোট না, অনেকটা বড় মাছ, অনেক ওজন মাছটার। আলগি দিতে গিয়ে নিজে ব্যর্থ হয়ে যেতে, কিন্তু যে আলগি দিতে পারতেছে না। দেখতে পাচ্ছেন কত ওজন মাছটা।